আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি প্রথমে আন্তরিকভাবে দুঃখিত যে আজকে আপনাদের পাটের ভিডিওটা আমি দিতে পারি নাই, যার জন্য সরি।
দুইটি।
কারণটা হচ্ছে আমি আজকে কোনো তথ্য পাই নাই, অর্থাৎ আজকে নাজিরপুর বাজারের তথ্য দেওয়ার কথা, কিন্তু আমি সেভাবে তথ্যটা দিতে পারি নাই। কারণ যতজনের কাছ থেকে আমি তথ্য নিতে চেয়েছি কেউ তথ্যটা সঠিক দিতে পারে নাই।
সেট না হলে চেঞ্জ করে নিও। আশা করি ভালো হবে।
অর্থাৎ যেই ব্যাপারীর সাথে আন্ডারস্ট্যান্ডিং বা যার কাছ থেকে তথ্য নেই তারা একটু দূরে আছে, যার জন্য আমি তথ্যটা নিতে পারি নাই। সো আন্তরিকভাবে দুঃখিত, প্লিজ প্লিজ প্লিজ।
43 আমি 95।
তবে বাংলাদেশের অন্যান্য মার্কেট প্লেসের যেই পরিস্থিতি, যেটা আমরা দেখেছি 3200 থেকে শুরু করে 3800 3700 টাকা মোটামুটি বাজার যাচ্ছে। আমি আবার বলছি, মোটামুটি বাজার যাচ্ছে, এই ধরনের বাজারটা যাচ্ছে। কিন্তু নাজিরপুর বাজারে কি যাচ্ছে এটা আমার আজকে আমি বলতে পারি নাই। তবে ইনশাআল্লাহ কালকে সকালেই আপনাদের আপডেট জানাবো যে কি বাজার যাচ্ছে। তবে একটা কথা সত্য যে বাংলাদেশে প্রতিটা বাজারে এখন পাট খুবই কম দেখা যাবে। যেমন একটা ভাই আমাকে অলরেডি কমেন্ট করে বলেছিল, বাংলাদেশে কিন্তু পাট খুঁজে পাওয়া যাবে না এবং হারকিন দিয়ে মানে হারিকিন দিয়ে পাট খুঁজে পাওয়া যাবে না, একটা কিন্তু ব্যাপার আছে। তো দেখা যাক এখন কি পরিস্থিতি হয়। তো অবশ্যই ইনশাল্লাহ কাল থেকে এই ভোটার হবে না, ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সঠিক তথ্য দ্রুত জানার জন্য। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।